So hello guys, good morning. অহন বাজে ভোর সাড়ে চারটা। ঘুমটা আমার ভেঙে গেল। কে লেগে ভেঙে গেল কত দেখি কি লোকের কাইমাই কাইমাই শোনা যেতেছে। আসলে ব্যাপারটা হলো, আমার ঘরের ঠিক পিছনে একটা ঝিল আছে, ঝিলটার মধ্যে ছোট মাছ আছে অনেক, মরলা মাছ যেটা কয়, মোয়া মাছ, এই মাছটা অনেক আছে। তো জানলাটা খুলে দেখি কি মাছ মারতেছে চার পাঁচজন দাদা জাল নিয়া। মোয়া মাছটি ঘামছে, মাছ সব ভাইসা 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 ঘুরতেছে চাক বাইন্দা বাইন্দা। তো দেখলাম যে মাছ উঠতেছে, বাবারে ডাক দিলাম, জেঠুরে ডাক দিলাম, এরা জাল টাল নিয়ে আইলো, আইনা বসাইলো সাইডে জাল। দেখি কি সাইডে মাছ নেই, সব মাছ গিয়ে ঘামছে মিডিলে। তখন মিডিলে তো মারার ব্যবস্থা নেই, তাও বাবার বললাম যে সাইডে পাতো দেখি, যদি মাছের চাকটি যদি জালের ভিতর দিয়ে যায় তাহলে টান দিলে তো উঠবো। আর আমি এদিকে গাছও দাঁড়ায় ভিডিও করতেছি। তো যাই হোক, বাবার কইলাম যে না এবার হইতো না, একটা কলা গাছের ভেলা আনন লাগবো। কারণ ভেলা কই পাইম? তো পাশের বাড়ির একটা দাদা এ ভেলা বানাইছিন ঝিলটা পরিষ্কার করার লেগে, মানে এইটুকু আমরা জায়গা ওইটুকু এই দাদার জায়গা এরম। তো তো আমরা এটা পরিষ্কার করেছিলাম এক মাস আগেই, তো দাদা কালকে পরিষ্কার করলো, ওখান এরই ভেলাটা আজকানিগা। তো বাবা গিয়ে আবার সেদিক থেকে ভেলাটা লয়ে আইছে, ওই যে কুচুরি পানা টানা উপরে দেওয়া, কলা গাছ তিনটা দিয়ে ভেলা বানায় উপরে কুচুরি পানা টানা দেওয়া। তো বাবা গিয়ে এদিক দিয়ে ভেলা নিয়ে জল দিয়ে জল দিয়ে আইসে, আয় আমার উঠাইলো। ওখান দেখো এদিকে আমি ভেলাটা আস্তে আস্তে ঠেলবাম আর বাবা হইলো জাল টানবো। এটার মধ্যে আবার টেকনিকের ব্যাপার আছে, জালটা যদি তুমি সম্পূর্ণ এটার মধ্যে জলের মধ্যে ফেলা দাও তাহলে কিন্তু মাছ কিন্তু উঠতো না, কারণ অনেক জল তো, মোটামুটি আমার মতো তিনজন মানে ডুবে যাবো গা, অতটা জল আছে। তো জালটা যদি আমি সম্পূর্ণ যদি জলের মধ্যে ফালাই দিই তাহলে কিন্তু জালটা টানতে টানতে মাছ কিন্তু সব বাইরে যাবো গা। যেই কারণে জালটা হাফ অর্ধেক করে ডুবানি লাগবো, আর মাছের চাকটি যদি আস্তে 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 করে জালের মধ্যে হয় তাহলে টান দেওয়ান লাগবো। তো দেখা যাক অন কতটি মাছ পাই, ঠিক আছে। আর বাবা খালি চিল্লাইতেছে আমার, বলে ভেলা বলে ঠেলা হয় না, ঠেলা হয় না, ঠেলতে পারি না, এদিকে জায়গা ওইদিকে জায়গা। তো যাই হোক, দেখা যাক কতটি মাছ পাই। মনে হয় যে বেশি একটা মাছ পাইতাম না, কারণ বেলা হয়ে গেছে অনেক, সাড়ে সাতটা আটটা বাজে। তো মোটামুটি আরও সকালবেলা আনলে মারণ গেল। তো যাই হোক, দেখা যাক কতটি মাছ পাই, অন্তত মনে হয় খাওয়ার মতো মাছ তো পাই। যে আসলে সকাল টাইমটার মধ্যে এমন হাওয়া না, মানে বাঁশটা দিয়ে আমার আর ঠেলন লাগে না, হাওয়া এদিক থেকে এদিক লয়ে যায়, হাওয়াটা একটু গন্ডগোল করতেছে, জালটা যে ঠিকভাবে পাইতে রাখবাম মানে এটাও হইতেছে না কি। উঠছে ভালোই মোটামুটি, মানে একটা নিয়ে মোটামুটি একশো দেড়শো গ্রাম করে উঠতে পারতেছে আর কি। মানে আরও সকালবেলা যদি হইতো তাহলে আরও বেশি হইলো। তো ফাইনালি এক ঘন্টা পৌনে এক ঘন্টা মারার পরে এই এই মাছটি পাওয়া হইলো, মোটামুটি পাঁচ ছশো গ্রাম এনে হয়েই পড়বো। তো আর একটু সকাল সকাল যদি ভেলাটা ব্যবস্থা করেন যেত তাহলে হয়তো আর একটু বেশি পাওয়া গেলে, মোটামুটি কেজি খানিক কিংবা কেজি দেড়েক পাওয়া গেলে। তো যাই হোক, এডি হইব, কিন্তু সাইজটা একটু বড় হইলে ভালো হইতো আর কি।